আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আপনাদের হেফাজতে এবং সুস্থ ও শান্তিতে রাখুন, সব পেরেশানি ও সমস্যাগুলো দূর করুন। আল্লাহ যেন কারো মুখাপেক্ষী না করেন, তিনি তার পাক জাতের মুখাপেক্ষী রাখেন। আমিন আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের ভালোবাসা সম্পর্কে, ভালোবাসার দুনিয়া থেকে নিজের প্রিয়জনকে পাওয়ার, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার, প্রিয়জনকে কাছে পাওয়ার, ভালোবাসা পাওয়ার এমন একটি আমল বলতে যাচ্ছি। কাউকে নিজের প্রতি আকৃষ্ট করার এমন একটি শক্তিশালী উপায় বলতে যাচ্ছি। যদি আপনারা এটা লিখে জ্বালিয়ে দেন তো বিশ্বাস করুন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা আপনার প্রিয়জনকে, আপনার ভালোবাসাকে আপনার থেকে আলাদা করতে পারে, আপনার কাছে আসতে বাধা দিতে পারে এবং আপনার থেকে আলাদা করতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে কোনো মানুষের হৃদয়ে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার এমন একটি শক্তিশালী নকশা বলতে যাচ্ছি, যেটা আপনাদের বানিয়ে তার উপর সেই ব্যক্তির নাম লেখার পর যেমনটা আমি আপনাদের বলবো, যদি আপনারা সেভাবে জ্বালিয়ে দেন তবে সেই মানুষটি আপনার প্রেমে, আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, দিন রাত আপনার ভালোবাসায় তরপাবে, আপনার গোলাম হয়ে যাবে, আপনার সব কথা মেনে চলবে, আপনাকে অবিরাম ভালোবাসতে শুরু করবে। তো আজকের ভিডিওতে আমি যে নকশা আপনাদের বলতে যাচ্ছি তা হলো ভালোবাসার নকশা। এটাকে ভালোবাসা পাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু এই নকশাটি আপনাদের বানাতে সেভাবেই হবে যেভাবে আমি আপনাদের বলবো। না আপনাদের কাউকে নিয়ে গিয়ে কিছু খাওয়ানোর প্রয়োজন আছে, না কাউকে নিয়ে গিয়ে কিছু পান করানোর দরকার আছে। আপনারা এ সময় যে জায়গাতেই আছেন সেখান থেকে কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা সেখান থেকেই এটা করতে পারেন, সেখান থেকেই এই নকশাটি বানাতে পারেন। আর যে আপনার প্রিয়জন, আপনার ভালোবাসা, অর্থাৎ যার জন্য এটা বানাতে চান, সেই মানুষটি এই পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, এটা তার উপরে গিয়ে আসর করবে, এটা গিয়ে তাকে প্রভাবিত করবেই। বিশ্বাস হচ্ছে না? তবে একবার আপনি এটাকে নিজে চেষ্টা করে দেখুন। এটা বানাতে আপনার পনেরো মিনিট সময় লাগবে। আপনার যদি বিশ্বাস না হয় তবে আপনি পনেরো মিনিট বের করে এটা বানিয়ে নিজে চেষ্টা করে দেখুন। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনারা এতে একশো শতাংশ সফলতা পাবেন। তবে আপনারা তখনই সফলতা পাবেন যখন আপনারা এটা করার উপায় বুঝবেন এবং যেভাবে এটার যে নিয়ম আছে সেভাবে আপনারা এটাকে বানান।
এটা করেন পদ্ধতির সাথে নিয়ম মেনে, তবেই আপনারা এতে সফলতা পাবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের পুরো নিয়মটি বলবো, আপনাদের এটা কিভাবে বানাতে হবে, কি কি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এটার কোন পদ্ধতি আছে, সব বিষয়গুলো আমি এই ভিডিওতে আপনাদের বলতে যাচ্ছি। যারা তাদের প্রিয়জনকে পেতে চান, আপনি যদি আপনার ভালোবাসাকে পেতে চান, আপনার ভালোবাসার মানুষকে কাছে পেতে চান, আপনার প্রিয়জন আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, সে আপনাকে ভালোবাসা বন্ধ করে দিয়েছে, তো এই ভিডিওটি আপনি পুরোটা অবশ্যই দেখুন। আমি যেমনটা বলবো আপনারা একবার ঠিক তেমনটাই করুন। আমি কথা দিচ্ছি, আপনার ভালোবাসা আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সে যে আপনার ভালোবাসা, সেই মানুষটি আপনার পায়ে পড়বে, আপনার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবে। তো পুরো পদ্ধতিটি আমি এই ভিডিওতে আপনাদের বলতে যাচ্ছি। আমি শুধু এটাই চাই যে যদি আপনারা এতে সফলতা পেতে চান, আপনি যদি সত্যিই পেরেশান হন, চিন্তিত হন আপনার ভালোবাসা নিয়ে, তাহলে পুরো ভিডিওটি দেখুন, আগে এটা বুঝুন, তারপর এটা করুন। আধা অধুরা ভিডিও দেখে বা আগে পিছে করে পুরো পদ্ধতিটি না বুঝে আপনারা যদি এটা করেন, তবে আমি আপনাদের পরিষ্কারভাবে বলছি যে আপনারা এতে সফলতা পাবেন না। আপনি যদি এটা চান যে আমি একবার এটা করব এবং আমার কাজ একবারে হয়ে যাবে পুরো একশো শতাংশ, তাহলে পুরো ভিডিওটি আপনি একবার দেখে নিন। পুরো পদ্ধতিটি আমি আপনাদের এতে বলবো। তো আসুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলি যে আপনাদের এই নকশাটি কিভাবে বানাতে হবে। দেখুন, এটা বানানোর কোনো সময় নেই, এটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় বানাতে পারেন। আপনি চাইলে সকালে বানিয়ে নিন, আপনি চাইলে রাতে বানিয়ে নিন, আপনি চাইলে ভিডিওটি দেখার পরপরই বানাতে পারেন। কোনো সময় নেই, নির্দিষ্ট কোনো দিন নেই, যে কোনো দিনই যে কোনো সময় বানানো যেতে পারে। এটা বানানোর জন্য আপনাদের একটি যে কোনো কালারের মার্কার নিতে হবে। একটি যে কোনো কালারের মার্কার নিয়ে নিন এবং একটি প্লেন সাদা কাগজ, ব্ল্যাঙ্ক কাগজ নিয়ে নিন এরকম। তারপর এই দুটি জিনিস নেওয়ার পর এবার যেভাবে আমি আপনাদের বলবো আপনাদের ঠিক সেভাবেই করতে হবে। এটা বানানোর সময় আপনারা প্রথমে যে বিষয়টা খেয়াল রাখবেন তা হলো কারোর সাথে কথা বলবেন না। কারোর সাথে কথা না বলে চুপচাপ একা বসে আপনাদের এটা বানাতে হবে। দ্বিতীয় কথা, এটা বানানোর সময় আপনার পাক পবিত্র হওয়া খুবই জরুরি। যখনই আপনারা এটা বানাবেন তখন আপনারা পাক পবিত্র অবস্থায় গোসল করেই এটা বানাবেন। তৃতীয় কথা হলো আপনাদের এর উপর পুরো বিশ্বাস রাখতে হবে।
যত বেশি বিশ্বাস রেখে আপনারা এটা বানাবেন তত তাড়াতাড়ি আপনারা এতে সফলতা পাবেন। তো পুরো বিশ্বাস রাখুন, এতে পুরো ভরসা রাখুন। আসুন বন্ধুরা, জেনে নিন আপনাদের এই নকশাটি কিভাবে বানাতে হবে। আপনারা যে কাগজ নিয়েছেন আর মার্কার নিয়েছেন, সেই কাগজের উপর এবার যেভাবে আমি আপনাদের বানিয়ে দেখাবো আপনাদের ঠিক সেভাবেই বানাতে হবে। কোনো ভুল করবেন না, কিছু আলাদা করবেন না। আপনারা যে কাগজটি নিয়েছেন সেই কাগজের উপরে আপনারা প্রথমে এভাবে একটি বক্স বানিয়ে নিন। এভাবে একটি বক্স তৈরি করুন। বক্সটি বানানোর পর আপনারা দুটি লাইন এভাবে টানুন, মাঝখানে দুটি লাইন আপনারা এভাবে টানবেন। তারপর আপনাদের এভাবে কিছু ঘর বানাতে হবে এর ভিতরে। এভাবে আপনাদের এটাকে বক্সটি তৈরি করতে হবে। এতটা করার পর এবার আমি এর ভিতরে এর চাল, এর ট্রিক, এর কৌশলটি ভরতে যাচ্ছি, এর সংখ্যাগুলো ভরতে যাচ্ছি। যেভাবে আমি এর ভিতরে ওই সংখ্যাগুলো ভরব ঠিক সেভাবেই আপনাদের ভরে যেতে হবে। যেখান থেকে শুরু করছি সেখান থেকে শুরু করুন, যেখানে শেষ করব সেখানে শেষ করে দিন। তো সবার আগে আপনাদের এক নম্বরে লিখতে হবে এক এক তিন। প্রথমে এখানে লিখে দিন এক এক তিন। তারপর আপনাদের দ্বিতীয় বক্সে এখানে আসতে হবে। এখানে আপনাদের লিখতে হবে এক এক চার। তারপর আপনাদের তিন নম্বরে আসতে হবে। এটাতে আপনাদের লিখতে হবে এক এক পাঁচ। এই আপনাদের তিনটি ভরে গেছে। তারপর আপনাদের চার নম্বরে অর্থাৎ এইটাতে এইখানে আপনাদের লিখতে হবে এক এক ছয়। চতুর্থটি ভরার পর আপনাদের পাঁচ নম্বরে এখানে আপনাদের লিখতে হবে এক এক সাত। তারপর আপনাদের ষষ্ঠ নম্বর অর্থাৎ এইখানে এটাতে আপনাদের লিখতে হবে এক এক আট। ষষ্ঠটি ভরার পর আপনাদের সপ্তম নম্বরে ভরতে হবে। এখানে ভরতে হবে এক এক নয়। তারপর আপনাদের অষ্টম বারে ভরতে হবে। এখানে ভরতে হবে একশো বিশ। আটটি পূরণ হয়ে গেছে। তারপর আপনাদের নবম নম্বর অর্থাৎ এইটাতে আপনাদের লিখতে হবে একশো একুশ। নয়টি হয়ে গেছে। তারপর আপনাদের দশে লিখতে হবে একশো বাইশ। এটাতে লিখতে হবে আপনাদের একশো তেইশ।
আর এটাতে শেষে লিখে দিতে হবে একশো চব্বিশ। এইভাবে এই নম্বরগুলি পূরণ করতে হবে। যেখান থেকে শুরু করছি সেখান থেকেই শুরু করুন, যেখানে নিয়ে এসে শেষ করছি সেখানেই শেষ করে দিন। এভাবে যখন আপনারা এটা ভরবেন তখনই আপনারা এতে সফলতা পাবেন। তো ভুল করবেন না একদমই, যা পুরো পদ্ধতি সেভাবেই এটা পূরণ করুন। এতটা করার পর আপনাদের এর নিচে এখানে আপনাদের ভালোবাসার নাম লিখতে হবে। যার জন্য আপনারা এটা বানাচ্ছেন সেই ব্যক্তির নাম আপনাদের এখানে লিখতে হবে। সে ছেলে বা মেয়ে, পুরুষ বা মহিলা, যেই হোক না কেন তার নাম আপনারা এখানে লিখুন। নাম লেখার পর আপনাকে মায়ের নাম লিখতে হবে। কার মায়ের নাম? এই ব্যক্তির মায়ের নাম, যে আপনার প্রিয়জন, যার জন্য আপনারা এটা বানাচ্ছেন, যার নাম আপনারা এখানে লিখেছেন তারই মায়ের নাম আপনাদের এখানে লিখতে হবে। তার মায়ের নাম লেখার পর এখানে আপনাদের নিজের নাম লিখতে হবে। এখানে আপনার নিজের নাম লিখে দিতে হবে। নিজের নাম লেখার পর আপনাদের এখানে নিজের মায়ের নাম লিখতে হবে। এখানে ভালোবাসার মায়ের নাম, এখানে নিজের মায়ের নাম। এতটা করার পর আপনাদের কি করতে হবে, এই নকশা আপনাদের পুরো হয়ে গেছে, এতটা বের করে নিতে হবে। এতটা বের করার পর কি করতে হবে, এটা আপনাদের মুড়ে নিতে হবে, মানে ভাঁজ করতে হবে। এটা আপনার মেন নকশা, খুবই জরুরি। এই মেন নকশা এটা ভাঁজ করার পর এটা আপনাদের জ্বালিয়ে দিতে হবে। আপনাদের এটা পুড়িয়ে ফেলতে হবে। শুধু এটুকুই কাজ আপনাদের করতে হবে। পুরানোর পর আপনাদের কাজ শেষ। এখন এই নকশার কাজ শুরু হয়ে যাবে। এটা কিভাবে ওই ব্যক্তির উপর আপনার ভালোবাসার, আপনার মহাব্বতের, আপনার প্রেমের আগুন জ্বালাবে, ওই ব্যক্তির হৃদয়ে আপনার জন্য এত এত ভালোবাসা সৃষ্টি করে দেবে এই নকশাটি, যে সে যতক্ষণ না আপনার সাথে কথা বলে ওই ব্যক্তি স্বস্তি পাবে না, শান্তি পাবে না। তো আমি আপনাদের পুরো নিয়মটি এতে বুঝিয়ে দিয়েছি। যে নিয়মটি আমি আপনাদের বলেছি সেই নিয়মে আপনারা ট্রাই করবেন, সেভাবে আপনারা এটা করবেন, তবেই আপনারা সফলতা পাবেন। শুধু একদিন একবারই আপনাদের এটা বানাতে হবে।
সারা দিনে যে কোনো সময় এটা বানানো যেতে পারে। বানানোর সময় শুধু এই তিনটি জিনিস খেয়াল রাখবেন, কারো সাথে কথা বলবেন না, নীরবতা বজায় রাখবেন, পাক পবিত্র অবস্থায় গোসল করেই বানাতে হবে। তৃতীয় কথা, এর উপর পুরো বিশ্বাস রাখতে হবে। যতটা বিশ্বাস রেখে আপনারা এটা বানাবেন তত তাড়াতাড়ি আপনারা এতে সফলতা পাবেন। তাই পুরো বিশ্বাস রাখুন, পুরো ভরসা রাখুন। তো যদি আপনি আপনার ভালোবাসাকে পেতে চান, আপনার মহাব্বতকে পেতে চান, আপনার নেক ও জায়েজ উদ্দেশ্য থাকে, তো আপনি সবার আগে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট বক্সে গিয়ে আমিন অবশ্যই লিখুন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে, আপনাদের এবং আমাদের সমস্ত কাজ হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি লাইক করুন, কমেন্ট বক্সে আমিন লিখুন। আর আপনি পুরো ভিডিওটি দেখেছেন তবেই আপনি এটা বানাবেন, না দেখে থাকলে আবার দেখে নিন, না বুঝতে পারলে আবার বুঝে নিন, ভুল করবেন না। বিশ্বাস করুন, আমি যে নিয়ম বলেছি, যা এর নিয়ম আছে, আপনারা যদি সেভাবে একবার এটা করে ফেলেন তো দুনিয়াতে আর কিছু করার দরকার নেই। আপনার মহাব্বত, আপনার ভালোবাসা আপনি পেয়ে যাবেন। আপনাদের কাজ এই নকশা থেকে একশো শতাংশ হয়ে যাবে। যে কথাগুলো আমি আপনাদের বলেছি তা পূরণ করুন, এই নকশাটি বানান, আর তারপর এর কামাল আপনারা নিজে দেখুন। তো বন্ধুরা, আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।